এসএসসি ২০২৫ সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমরা জানাবো তোমরা কোন কোন উপবৃত্তি কখন কখন পাবা। কারণ তোমরা একটা বিশেষ ব্যাচ যারা কিনা বেশ কয়েকটা উপবৃত্তি পেতে যাচ্ছ, সেটা 3 থেকে 5টা উপবৃত্তির জন্য তুমি আবেদন করতে পারবা বা উপবৃত্তি পেতে পারো। এক্ষেত্রে তোমাদের এই আবেদনগুলো শুরু হবে কবে, কী কী উপবৃত্তি কখন কি পাবা এবং এগুলোর জন্য তোমাদেরকে এখন থেকে কী কী করতে হবে সে বিষয়ে তোমাদেরকে জানাবো। স্কুল পর্যায়ে তোমরা যে উপবৃত্তিগুলো পাচ্ছ সেটা স্কুলের শেষ, কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই তোমাদের আরও অনেকগুলো উপবৃত্তি দিবে। এখন প্রশ্ন, তাহলে এই বিষয়ে এখনই কেন কথা বলছি? এখনই কথা বলছি এই কারণে যে তুমি এখন থেকে জেনে রাখো তোমার কখন কি উপবৃত্তিগুলো পাবা, সেই ক্রাইটেরিয়াগুলো তোমাকে এখনই ফুলফিল করতে হবে। যেমন আমি যদি তোমাকে একটু বুঝাই, দুই উপবৃত্তির কথা যদি একটু স্পেশালি বলি, এক হচ্ছে তোমাদের মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, এটা প্রায় 2 বছর টাকা পাবা, মানে বুঝতে পারছো, পুরো 2 বছর তোমাকে কলেজে টাকা দিবে তারা, এবং এই টাকাটা তোমাকে অনেক টাকা, হিউজ টাকা দিবে, প্রায় 16-17 হাজার টাকা তোমাকে দিবে। এটার একটা ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। আরেকটা উপবৃত্তি আছে বেসরকারি, আমি নামটা একটু পরে বলছি, সেখানে প্রায় তুমি 70,000 টাকার মতো পাবা, বছরে প্রায় 30-34 হাজার টাকা তুমি পাবা। সেটাও তোমাকে দিবে তোমার ভালো রেজাল্টের উপর নির্ভর করে। সো এই মুহূর্তে আমি তোমাদেরকে কথা বলি এই কারণে বলছি যে তোমরা একটা ভালো রেজাল্ট করো এবং এই উপবৃত্তির জন্য ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারো। যে প্রথমে যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে তোমাদের মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, তোমাদের রেজাল্টের উপর নির্ভর করে এই বৃত্তিটা প্রদান করে প্রত্যেকটা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় প্রতি বছর। অলরেডি গত বছরগুলোর টাকা কিন্তু শিক্ষার্থীরা পাচ্ছে, তোমরাও সামনে এখানে টাকা পাবা। তবে এখানে কোনো আবেদন গ্রহণ করা হয় না, সরাসরি তুমি যত ভালো রেজাল্ট করবা, যত ভালো রেজাল্ট করবা তার উপর ডিপেন্ড করে তোমাদেরকে এই উপবৃত্তি প্রদান করবে। উপজেলা পর্যায়ে 4 জন, 5 জন, 7 জন করে শিক্ষার্থী এই উপবৃত্তিগুলো পায়। এবং সবার অবশ্যই তোমাকে মেধাবৃত্তি, সাধারণ বৃত্তির রিকোয়ারমেন্ট কি, মেধাবৃত্তির ক্ষেত্রে তোমাকে অবশ্যই জিপিএ 5 পেতে হবে, আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে তুমি পাশ করলেও তুমি এখানে বৃত্তি পেতে পারো। ওকে, 2 নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমাদের ভর্তি সহায়তা। যখনই তোমরা কলেজে ভর্তি হবে, তোমাদের রেজাল্ট প্রকাশ্যে কিন্তু 1 মাসের মধ্যে কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। তো বলতে পারো যে পরীক্ষা শেষ হওয়ার 3-4 মাসের মধ্যে কলেজ ভর্তি শুরু হয়ে যাবে। তোমাদের কলেজ ভর্তি সহায়তা বাবদ তোমরা প্রায় 8,000 টাকা পাবা। এই একটা গেল, দুইটা পাবা। এটা তোমাদের অনলাইন আবেদন, এটা সবাই আবেদন করতে পারবা। তারপর যাচাই বাছাই করে সবাইকে কম বেশি টাকা দিবে, 8,000 টাকা। 3 নম্বরে যেটা বেসরকারি উপবৃত্তি নিয়ে কথা বলছিলাম, বেসরকারি মানে হচ্ছে তোমাদের ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ প্রতি বছর তোমাদেরকে একটা বৃত্তি দেয়, তারা প্রতি মাসে 2,500 টাকা, 2,500 টাকা করে দেয়। তা তুমি হিসাব করো 12 মাসে 2,500 টাকা করে কত টাকা করে পাচ্ছ, এবং 2 বছর টাকা দিবে। 2 বছরে প্রায় 67,000 টাকা তোমরা উপবৃত্তি পাবা ডাচ বাংলা ব্যাংকের কাছ থেকে। এইটা কেমন? তো এই গেল প্রায় তিনটা। তারপর তোমাদেরকে সমন্বিত উপবৃত্তি প্রদান করবে শিক্ষা মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, সেটা হচ্ছে সমন্বিত উপবৃত্তি, সেখানেও প্রায় 2 বছর তুমি টাকা পাবা। সো অনেকগুলো উপবৃত্তি পাচ্ছ, অনেকগুলো আর্থিক সহায়তা পাচ্ছ, কিন্তু এগুলো সবচেয়ে বেসিক রিকোয়ারমেন্ট হচ্ছে তোমাকে মেধাবী হইতে হবে, তোমাকে ভালো শিক্ষার্থী হইতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। অবশ্যই দরিদ্র মেধাবী শিক্ষার্থী, প্রতিবন্ধী বা ক্ষুদ্র নৃগোষ্ঠী, পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। সেরকম রিকোয়ারমেন্ট যদি তুমি থেকে থাকো তাহলে ঠিক আছে, বাট বেশিরভাগ রিকোয়ারমেন্ট হচ্ছে মেধাবী শিক্ষার্থীকে তারা এগুলো বেশি প্রদান করে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা পড়াশোনা করো, রেজাল্টটা ভালো করো, যাতে করে তোমরা উপবৃত্তিগুলো পেতে পারো। তোমাদেরকে এখন এই মুহূর্তে কোনো উপবৃত্তি প্রদান করবে না তারা, রেজাল্টের পরে শুরু হয়ে যাবে তোমাদের এই উপবৃত্তি বিষয়গুলো। তাই এখনই জানিয়ে রাখলাম, পড়াশোনা যত ভালো পারো করো, ভালো রেজাল্ট করো, তাহলে তার সাথে সাথে মানে রেজাল্ট করলে তো তুমি অনেক অ্যাডভান্টেজ পাচ্ছ, ভালো কলেজ পাচ্ছ, পড়াশোনার স্পিড পাচ্ছ, তার সাথে এই যে আর্থিক সহায়তাগুলো সেগুলো পেতে পারো তুমি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।